যে যেহেতু আজকে শ্যামবাজার থেকে RG KAR অবধি একটা 144 বা 163 ধারা জারি আছে, সেই কারণে আমাদের যে প্ল্যানটা, এটা মিডিয়ার জন্য নয়, আপনারা ঘটনাচক্রে তুলছেন, that's fine, but এটা মূলত আমি আমাদের সহকর্মীদের জন্য বলছি। সেটা হচ্ছে যে আমরা যেটা করব, আমরা শিয়ালদা হয়ে খান্না অবধি গিয়ে ওইখানটাতে আমাদের গাড়িগুলোকে রেখে আমরা একদম শান্তিপূর্ণভাবে যতটা যাওয়া যায় আমরা সেইটুকুই যাব। হ্যাঁ, ঠিক আছে। কেননা খান্নার পরে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এমন কিচ্ছু করব না যাতে আইন লঙ্ঘিত হয়, আমরা এমন কিচ্ছু করব না যাতে অযথা উত্তেজনা সৃষ্টি হয় বা অযথা কোনো রকম ধস্তাধস্তি বা কোনো রকম কেওসের সৃষ্টি হয়। আবারও বলছি, আমাদের আজকের মিছিলটা কিন্তু সারা মানে পশ্চিমবঙ্গ বা সারা কলকাতা বা সমস্ত সাধারণ মানুষ যে জিনিসটা চাইছেন, সেই কয়েকটা বিচার এবং কয়েকটা দাবি যেগুলি মেডিকেল শিক্ষার্থীরা যেগুলি তুলেছেন, সেইগুলির সঙ্গে সহমত প্রকাশ করে দলমত নির্বিশেষে, এটা রাজনৈতিক মিছিল কিন্তু নয়, আমি আরো একবার সবাইকে খুব স্পষ্ট করে বলে দিতে চাই। তো সেইটা মাথায় রেখে একটা রাজনৈতিক মিছিল নয়, সরাসরি রাজনৈতিক মিছিল নয়, এরকম মিছিলের যা চরিত্র হওয়া উচিত সেই চরিত্র মাথায় রেখে তাদের মতো করে ব্যবহার করব আমরা। এবং আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা খান্না থেকে যতটা যাওয়া যায়, আমরা জানি যে ওখানে একটা আইনত নিষেধাজ্ঞা আছে শ্যামবাজার মোড় থেকে RG KAR অব্দি, তার আগে অবধি আমরা থেমে যাব এবং আমাদের যা বলার সেখানে দাঁড়িয়ে আমরা বলবো।